মেষ, আজকের রাশিফল। কাজে কর্মে সহকর্মী বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। আর্থিক ক্ষেত্রে আরও বেশি সতর্ক হতে হবে। বিশ্বাসী দিনটি সৃজনশীল কাজের জটিলতা, প্রেম ভালোবাসা অনাকাঙ্ক্ষিত ঝামেলা দেখা দেবে। ব্যবসায়িক কাজে আপনাকে সতর্ক হতে হবে। গৃহস্থলী কাজে সন্তানের পরামর্শ লাভ। মিথুন রাশি, আজ পারিবারিক কাজে রহস্যজনক উন্নতি, ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। প্রভাবশালী আত্মীয়র সাথে ঝামেলা না জড়ানোই ভালো। আর্থিক ক্ষেত্রে উন্নতি। কর্কট রাশি, সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। সাংসারিক কাজে ভাই ও বোনের আচরণ বিরক্ত হতে পারেন। আর্থিক ক্ষেত্রে বিদেশ থেকে অর্থ লাভ। সিংহ রাশি, আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। গৃহস্থলী কাজে কুটুমদের সাহায্য লাভ। পারিবারিক কাজে সকলের সাহায্য লাভ। বকেয়া টাকা আদায়ের উন্নতি। কন্যা রাশি, কর্মক্ষেত্রে সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে আরও ধৈর্য ধরতে হবে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতির জন্য বিদেশের যাত্রার যোগ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য অগ্রগতি। তুলা রাশি, আইনগত জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। আজ ট্রাভেল এজেন্সি ব্যবসায় অংশীদারি বিরোধ দেখা দেবে। দূরের যাত্রা খুব সতর্ক হতে হবে। বৃশ্চিক রাশি, আজ বড় ভাই ও বোনের সাথে পারিবারিক বিরোধ দেখা দেবে। ব্যবসায়িক কাজে রহস্যজনক জটিলতা, বন্ধুর সাহায্য করতে গিয়ে নিজেই বিপদে পড়তে পারেন। ধনু রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাথে ঝামেলা এড়াতে হবে। প্রভাবশালী কোনো ব্যক্তির বদ নজরে পড়তে পারেন। পারিবারিক জটিলতা এড়িয়ে চলুন। মকর রাশি, আজ বৈদেশিক কাজে রহস্যজনক উন্নতি হবে। অর্থনৈতিক প্রতারক থেকে সাবধান। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তির আশঙ্কা। কুম্ভ রাশি, আর্থিক দিক খুব একটা ভালো যাবে না। বকেয়া টাকা আদায়ের বেগ পেতে হবে, ফলে পাওনাদারের সাথে ঝামেলার আশঙ্কা। গৃহস্থলী কাজে মাথা ঠান্ডা রাখতে হবে। মীন রাশি, সাংসারিক জটিলতা ও ভুল বোঝাবুঝির কারণে গৃহে অশান্তি দেখা দেবে। দাম্পত্যদের আরও বেশি ধৈর্য ধারণ করার প্রয়োজন। কারোর সাথে ঝামেলা জড়ানো ঠিক নয়। অংশীদারি ব্যবসা বাণিজ্য প্রতারিত হওয়ার আশঙ্কা।